Hi guys, welcome to my new blog.
পাহাড়
আমরা এসেছিলাম নেপাল রামধনী মন্দির, যেখানে শ্রী রামচন্দ্র যেখানে শ্রী রামচন্দ্র একদিনের জন্য রাত্রি যাপন করেছিলেন।
না না, হ্যাঁ, ওটা পাহাড়ের ভিতরে মন্দির আছে।
আমরা ওই মন্দির থেকে ঘুরে আসলাম।
রাধা
ওই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবা। এখন আমরা রামধনী মন্দির থেকে এখন আমরা বাড়ি ফিরছি।
বাসবান, রাধা বাসবান।
এখন আমার এই হচ্ছে আমার টোটো মামা, ড্রাইভার মামা এখন কোনো একটা ধাম নিয়ে যাচ্ছে, দেখি কোন ধাম নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে নেপালের সব বাড়িঘর, যেটা ইউনিক বাড়ি। এই বাড়িটা হচ্ছে দোতলা, মাটির বাড়ি কিন্তু দোতলা, মানে ইউনিক বাড়ি, মানে প্রথম দেখলাম আর কি এরকমটা ব্যাপার। সত্যি খুব সুন্দর লাগছে। আমাদের যে পাকা বাড়ি আমরা এতটা সুন্দর করতে পারি না, এরা মাটির বাড়ি এত সুন্দর করে রাখছে, মনে হচ্ছে পাকারই বাড়ি এরকমটা কি।
মায়াপুর তো যাবো, মায়াপুর
আর আমার ঘুরবে মানে মাসে দুবার তিনবার যাই, একবার
পঞ্চাশ টাকাতে ভাতও দিবে, রুটি
তবে জায়গাগুলো খুব সুন্দর, ইচ্ছে করছে থেকে যায় এরকমটা একটা ব্যাপার।
গোটা হাঁটেছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা আসবেন, ও ফিলিংসটা নিয়ে যাবেন, খুব সুন্দর। এগুলো সব নেপালি, হ্যাঁ,
বৃন্দাবন ঘুরে লাভ করতে পারবি না।
সব নেপালের বাড়ি ঘর কত সুন্দর লাগছে।
হাঁটতেই হয় খালিয়া পানি।
একটা ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, এখানে কি করে আসতে হবে, ঠিক আছে, সেই জিনিসটা, সেই অ্যাড্রেসটা আমার দেওয়া আছে। যদি কেউ আসতে চাও তো আমার ভিডিও কমেন্ট করবা, ঠিক আছে। তো খুব সস্তাতে এখানে চলে আসবা। আমার এই মামাটার সাথে আমি যোগাযোগ করিয়ে দেবো, ইনি তোমাদেরকে নিয়ে চলে আসবে, সমস্যা নেই, ঠিক আছে।
জল ভরা থাকলে ভরবা এক বোতল।
আচ্ছা, বোতলটা কোনটা দেখি ঠিক আছে, চলো না কিনে নেবো একটা, চলো।
এই মামাটা আমার মোটামুটি আত্মীয়র মধ্যেই পড়ে। আমার নেপালে আমার একটা মামা আছে, নিজেরই মামা, তিনি তারই বন্ধু হলো। খুব সুন্দরভাবে ঘোরালো, খুব কম খরচে ঘোরালো।
হ্যাঁ, আজকাল ককরো বাড়তে জলও ভরতে
আপনারা যদি কেউ ঘুরতে আসেন তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আমার মামার সাথে যোগাযোগ করিয়ে দেবো। তারা তোমায় খুব কম খরচে এগুলো সব দর্শন করিয়ে দেবে। খুব সুন্দর, একবার আপনারা অন্তত আসুন, ঘুরে যান।